নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। কবিগুরুকে আকণ্ঠ প্রণাম, আপনাদেরও শুভেচ্ছা। এই যখন আসছি, আমাকে একজন জিজ্ঞেস করলো, স্যার কেমন আছেন? আমি বললাম, শোনো বাবা, এখন যদি আমি তোমাকে বলতে যাই কেমন আছেন, 5 মিনিট লাগবে। এবার আমি আবার তোমাকে জিজ্ঞেস করবো তুমি কেমন আছো, 10 মিনিট লাগবে। তার থেকে এক কাজ করো না, চলো আজকে রবীন্দ্র জয়ন্তী আছে, তো চলো একটু শুনে আসবে। সে এত বোকা, বলে স্যার একটু কাজ আছে, আপনি চলুন, আমি একটু। তা ডাক্তারবাবুকে যদি কখনো দেখান এবং তিনি যদি প্রেশার এবং মানে অন্য কিছু দেন, তখন প্রেশারের ওষুধটা দিয়ে বলবেন, এই শোনো, শুনুন, এই আজকে যেটা দিলাম এটা কিন্তু শেষ হবে শ্মশানে গিয়ে, মানে রেগুলার এটাকে। তা আমি এই যে আমার পিঠে একটি অধ্যক্ষ ইয়েটি নিয়েছি, এটি শেষ হবে বোধহয় ওই শ্মশানে গিয়ে। কোকিলের মধুর স্বর আছে, রূপ নেই। ময়ূরের রূপ আছে, মধুর স্বর নেই। সন্ন্যাসীর শান্তি আছে, সংসার নেই। আমাদের সংসার আছে কিন্তু শান্তি নেই। এই শান্তি নেই বলেই নাচ, গান, অভিনয়, আবৃত্তি, খেলাধুলো এসবের প্রতি আমাদের চিরন্তন আগ্রহ। একটা ছোট্ট গল্প বলে শেষ করি। তাই ছোট্ট, যাই হোক, এক ব্যবসায়ী তার 3টে উট নিয়ে রাত্রিবেলা একটি হোটেলে গেছে। তো হোটেলে গিয়ে এবার উটগুলোকে বাঁধতে হয়। তো বাঁধছে, একটাকে বাঁধা হলো, বাঁধার সঙ্গে সঙ্গে উটটা বসে পড়লো। দ্বিতীয়টি বাঁধা হলো, বসে পড়লো। তৃতীয়টি দড়ি নেই। ভাবছি যা কি হলো, দড়ি কোথা পাই, রাত হয়ে গেছে। এক ভদ্রলোক ওখানে পাশে ছিলেন, বলে আপনি উটটাকে বাঁধুন। বলে বাঁধবো কি করে, আমার তো দড়ি নেই। আরে বাবা, ইমাজিনারি বাঁধুন, আপনি ভান করুন বাঁধছেন। ঠিক তাই হলো, ও এদিকে বাঁধলো, ওদিকে বাঁধলো, উট বসে পড়লো। পরের দিন যখন চলে আসছে তখন ওই উটটাকে খুলে দিল, একটাকে সে উঠে পড়লো, দ্বিতীয়টাকে খুলে দিল, উঠে পড়লো, এর তো উঠছে না। ওই ভদ্রলোক দাঁড়িয়ে ছিল, ও বলছে কেন আপনি খুলে দিন, মনে নেই। এ বলে হয় ইমাজিনারি খুলুন। খুলে খুললো, উঠে উঠে।
গেল। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রত্যেকের না একটা ভয় ভীতি এইরকম করে বাঁধা আছে। এই ভয় ভীতিটাকে যদি আমরা সরিয়ে দিতে পারি, তাহলে আমরা সাবলীল হই, স্বাধীন। এইটুকুই বলা। ভালো থাকবেন, ভালো রাখবেন।